মাত্র 4.5 লাখ টাকায় গাড়ি। ওই যে দেখেন বাইরে একটা রাখছে, এটার দামও নাকি 4 লাখ টাকার মতো। এইটা 4 লাখ টাকা দাম হলে উঠতে পারবেন দুইজন, আর এইটা আপনি 4.5 লাখ টাকায় নিয়ে ঘুরবেন পাঁচজন। টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা স্টারলেট, সাদা কালারের কমপ্লিট একটা গাড়ি, কোনো কাজ বাজ নাই, খালি নিবেন আর চালাইবেন। আর Honda Civic 9 লক্ষ টাকায়, Honda Civic গাড়ি কিনবেন 9 লক্ষ টাকায়। আজকে যে তিনটা গাড়ি দেখাবো তিনটাই জাপানি গাড়ি। এটাও মেড বাই জাপান, এটাও মেড বাই জাপান, ওইটাও মেড বাই জাপান। 14,90,000 টাকায় আপনার এক্সিও, 14,90,000 টাকায় এক্সিও। সো একটু দেখেন, এই গাড়িটা মাত্র 14,90,000 টাকায় পাবেন, 14,90,000 টাকায় 10-এর এক্সিও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
এই তো রিয়াজ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমরা তিনটা গাড়ি নিয়ে কথা বলবো, তিনটা গাড়ির প্রাইসই হবে মার্কেট সেরা।
মার্কেট সেরা।
এই গাড়িটা 14,90,000, মানে মডেল হচ্ছে 2010, ভিতরে আপনার ash colour, biscuit colour.
10, ash colour, biscuit colour,
আর Honda Civic দাম হবে 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকায় Honda Civic। এটা তো জাপানি ভাই,
জাপানি ভাই। গাড়ি কিন্তু স্টার্টে, গাড়ি কিন্তু স্টার্টে আছে।
স্টার্ট আছে কি কোন সাউন্ড নাই?
আপনার মোবাইল দিবেন, মোবাইল কিন্তু লড়বে না, বুঝছেন?
হ্যাঁ দেখি মোবাইল লড়েনি।
স্মুথ ইঞ্জিন কত স্মুথ, এটার জন্য মূলত রাখা, বুঝছেন?
ওকে, সিসি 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 কত?
বনাটা ওটা একটু দেখাই, নাহলে তো আকর্ষণটা কি বুঝবেন। পিছে 1500।
ওকে, 1500 সিসির Honda Civic মাত্র 9 লক্ষ টাকায়। 10 লাখ টাকার নিচে এবং 5 লাখ টাকার নিচে যাদের গাড়ি কেনার স্বপ্ন, তারা আজকের লাইভ দেখেন। রিয়াজ কার সেন্টারে আছি আমরা, আর রিয়াজ কারে আপনি 1500 সিসির একটা গাড়ি, Honda Civic জাপানি গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 9 লক্ষ টাকা। অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আবার এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য কি চমৎকার লাইটিং একটা জিনিস লাগানো আছে। অটো গিয়ারের গাড়ি,
হাসান ভাই দেখেন গাড়ি স্টার্ট আছে, গাড়ি অকটেন চালিত গাড়ি, বুঝছেন?
গাড়ি স্টার্ট আছে না, বোঝা যায় না, বোঝা যায় না।
গাড়ি অকটেন চালিত, খালি বেলটা যেন ঘুরে এটা বোঝা যায়। দেখেন ওই যে ওই হ্যাঁ তেলের গাড়ি ভাই, বেলটা যেন ঘুরে খালি এটা বোঝা যায়।
তেলের গাড়ি না? আচ্ছা, তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি মাত্র 9 লক্ষ টাকায়। এই লাইভে আপনি পাবেন 4.5 লক্ষ টাকায় একটা টয়োটা কোম্পানির গাড়ি। এটা হচ্ছে স্টারলেট, অটো গিয়ারের গাড়ি। এই দেখেন অটো গিয়ার, মানে যারা নতুন গাড়ি কিনে ড্রাইভিং শিখবেন তাদের জন্য একদম সস্তা এবং একদম ইজি, পানির মতো সহজ গাড়ি চালানো ভাই। এখানে দেখেন পিছনেও আপনার পুরো নতুন সিট কভার লাগাই দেওয়া আছে। সবাই লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমরা আছি রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার আগে। এই দেখেন, এই গাড়িটা যে কিনবে তার বাম্পার লাগানো ছাড়া আর মালিকানা করা ছাড়া কোনো কাজ থাকবে না। গাড়ি চেক করে তারপরে টেস্ট করে তারপর আপনারা কিনবেন। ভাইয়া তাহলে আমরা কম দামের তাই আগে দেখাই, পরে হলো গিয়া ওই দুইটা দেখাচ্ছি। রিয়াজ ভাই, এই গাড়িটা যদি কেউ কিনে, আশা করি কতদিন পর্যন্ত তার গ্যারেজে যাওয়া লাগবে না?
জি ভাই, জি আশা করি 2-1 বছর গ্যারেজে যাওয়া লাগবে না, কেননা বড় কোন গাড়ি তো পুরাতন, টুকিটাকি সামথিং
বড় কোনো কাজের জন্য গ্যারেজে যাওয়া। গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ারবক্স এগুলা ঠিক আছে।
সবকিছু ঠিক আছে, ঠিক আছে।
ওকে, তাহলে এই দেখেন এই গাড়িটা কিন্তু আপনার মাত্র 4,50,000 টাকা হলে আপনি নিতে পারবেন। এই গাড়িটা রিয়াজ কারে আসলে দেখতে পারবেন। এই হচ্ছে রিয়াজ কার সেন্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তেজগাঁ 7 রাস্তার আগে।
এবং কি আপনাকে বলি, সামনের গ্লাসটাও কিন্তু দাদা অরিজিনাল, দেখেন সামনের গ্লাস অরিজিনাল, গাড়ির কালারটাও কিন্তু মানে এই আমরা ফার্স্ট টাইম আমরা কালার করা হয়েছে এটা, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর দ্বিতীয় কথা, এটা টায়ার সাপোর্টটাও কিন্তু খুব ভালো, চারটা টায়ার কিন্তু একই রকম, পেপারসও কিন্তু আপ টু ডেট, 4.5 লাখ টাকার ভিতরে কমপ্লিট, পেপারস খুব আপডেট।
মানে 4.5 লাখ টাকার ভিতরেই কমপ্লিট,
এবং কি ভিতরে কিন্তু আমরা সিট কভারগুলো কি সুন্দর করে লাগাইছি দেখছেন, এবং কি একদম নতুন সিট কভার করা, এবং কি ড্যাশবোর্ডের যে লুকটা, এটা কিন্তু এখন পর্যন্ত রিকন্ডিশনের লুকটা।
একদম নতুন সিট কভার করা আছে।
গাড়ি ব্যবহারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে যে গাড়িটা কতটুকু ভালো থাকবে।
মাত্র 4.5 লক্ষ টাকায় গাড়ি আর কি দিবে বলেন, যেখানে এখন বর্তমান সময় বাইক কিনতে 5 লাখ লাগে।
আর কি দিবে তো দেখেন,
হ্যাঁ দেখছি তো, কে যেন রাইখে গেছে, এটা আমাদের পাশেই রয়্যাল এনফিল্ড, 4.5 লাখ না 4 লাখ জানিয়ে এই গাড়ি কিনতে লাগে, কিন্তু আপনারা সেম দামে পাবেন 5 সিটারের গাড়ি।
5 সিটারের গাড়ি,
রিয়াজ কার সেন্টারের সাইনবোর্ডটা একটু দেখা দিচ্ছি। এই হচ্ছে সাইনবোর্ড রিয়াজ কার সেন্টার, ওই যে হোটেল হলিডে ইনের পাশেই কিন্তু এই শোরুম। সো কাগজ আপডেট আছে, আপনি শুধু নিবেন আর চালাবেন।
কাগজ আপডেট আছে,
মাত্র 4,50,000 টাকায় এই স্টারলেট গাড়িটা। এরপরে আসেন Honda Civic, 4-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি আর জাপানি গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, এটাও নাকি রেডি আছে।
রেডি আছে, একদম ইনটেক গাড়ি, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই।
যাক, এই গাড়িটাও যদি কেউ নেন, অকটেন চালিত গাড়ি, Honda Civic, only 9 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, অনলি 9 লাখ। আপনারা দেখেন 4-এর এই যে অরিজিনাল গ্লাস এখনো গাড়ির সাথে লাগানো, 4-এর মডেল, আর এটা কিন্তু তেলের গাড়ি, 27 সিরিয়াল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
হাসান ভাই, ব্যাক রেজিস্ট্রেশন 10-এ, ব্যাকগ্লাটা একটু দেখাই আপনাকে,
10। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, Honda Civic।
ব্যাগলা না দেখাইলে হয়তো আপনি বুঝবেন না।
ওরে বাবারে, এত পাট, কয় পাট উঠলেন?
দেখেন না ভাই, এত ফ্রেশ, এখন পর্যন্ত কোনো সিএনজি বা অকটেন বা কোনো এলপিজি কোনো কিছু করা হয়নি, বুঝছেন।
একবারে গাড়ির ওই যে পেস্টিং লাগাই দেয় লোহার উপরে, ওইটা এখনো গাড়ির সাথেই লাগানো আছে।
ওটা এখন পর্যন্ত গাড়ির সাথে আছে।
জি
গাড়িটা কতটা ফ্রেশ হলে এতটুকু ফ্রেশ থাকতে পারে, এবং কি প্রত্যেকটা কোনার যে টিক মার্ক গুলা, এগুলা এখন পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা, তাহলে যারা 10 লাখ টাকার নিচে গাড়ি চান, হুন্ডা জাপানি গাড়ি, এই হুন্ডা সিভিকটা নিতে পারেন, মাত্র 9 লাখ টাকা হলে গাড়ি নিতে পারবেন, গাড়িতে কোনো কাজ থাকবে না।
এবং কি ভাই, চারটা রিং টায়ার সহকারে একবারে নতুন,
রিমগুলো কিন্তু সুন্দর নতুন, এটাতেও আপনার সিট কভার করা আছে, কোনো খরচ নাই। আর এই পাশে যে গাড়িটা আছে এটা হচ্ছে এক্সিও। এক্সিও কিনে যারা উবারে রাইড শেয়ার করতে চান, ভাড়ায় দিতে চান, 10-এর মডেল গাড়ি 15 লাখ টাকার নিচে, 14,90,000 টাকা হলে আপনার এই এক্সিওটা পাবেন।
15 লাখ টাকার নিচে,
মডেল 10, রেজিস্ট্রেশন 16, এটা কিন্তু 20 সিরিয়াল হচ্ছে 20।
16।
টায়ার কিন্তু আপনার যে অবস্থায় আছে চলবে, অনেকদিন চলবে, 6 মাস মিনিমাম চলবে।
আর এদিকে আসেন, ভিতরের ডেকোরেশনটা একটু দেখাই। এটা কিন্তু সাইডের প্যাড হচ্ছে বিস্কিট কালার। গাড়িতে সিএনজি করা আছে। যারা কিনে ভাড়ায় দিতে চান তাদের জন্য মাত্র 14,90,000 টাকা রিয়াজ ভাই এই গাড়িটা দিয়ে দিবে। গাড়িটা সাদা কালার। আজকে দুইটা সাদা গাড়ি দেখাইলাম, একটা নীল, নীল আর সাদা। এটার মডেল 10, রেজিস্ট্রেশন 16।
চলো,
রিয়াজ ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, আসেন।
এবং কি 100% গ্লাস 100% জেনুইন, তাতে কোনো এক বিন্দু ভুল নাই, আপনি চেক করে নিতে পারবেন। সামনে পিছিয়ে গ্লাস 100% জেনুইন।
আচ্ছা, গাড়ির সিসি 1500। এখন যেটা দেখাইতেছি এটাও 1500 সিসি। একটু আগে হুন্ডা যেটা দেখাইছি ওটাও 1500 সিসি, দুইটাই 1500 সিসি। আর এইটা 1300 সিসি, 1331।
আমি হাসান ভাই আপনি ওই দিক দিয়ে ঢুকেন, আমি একটা জিনিস দেখাবো আপনাকে, যেটা অনেকে দেখান, আমি আজকে দেখাই দিব, বুঝছেন?
আচ্ছা, কি জিনিস ভাই?
আসেন না একটু ঢুকেন। আমরা তো মনে করেন অনেকে গ্লাস চেঞ্জ করলে অনেকে অনেক কথা বলে, দেখেন আমি গ্লাস চেঞ্জ করলে এটার একটা জিনিস বুঝা যাবেন, আপনি বুঝতে পারবেন, সংক্ষেপে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কি করলেন? হ্যাঁ হ্যাঁ, কি করলেন, কি করলেন, কি করলেন?
এই দেখেন, যদি আপনি গাড়ি যদি কখনো গ্লাস চেঞ্জ করে, বুঝছেন, তাহলে এরকম ফিনিশিংটা থাকবে না, এই ফিনিশিংটা থাকবে না, এটা জাপান থেকে আসছে। আর যে লিকুইডটা বাংলাদেশে লাগানো হয় ওই লিকুইডটা মনে করেন ছড়ায় ছিটিয়ে থাকে, বুঝছেন?
মানে গ্লাস চেঞ্জ করলে?
100% গ্লাস 100% জেনুইন থাকলে এই এটা থাকবে, এই এরকম পিসটা থাকবে। কিন্তু আর যেটা বাংলাদেশে লাগানো হয় ওটা কিন্তু থাকবে না এরকম, এটার উপরে আঠা লাগায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপরে আবার আঠা লাগাই দেয়।
এটা হলো 100% জেনুইন, সামনে পিছনে 100% চেক করে নিতে পারবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা চেক করে নেওয়া যাবে। আর আপনি এখন এটা কি করলেন, খুললে বালালেন আমার?
আমি খুলে দেখাইলাম একটু ভাই, আমরা তো টেকনিশিয়ান, বুঝেন তো ভাই, আমরা তো নিজে হাতে কাজ করি না, পাবলিক তো, বুঝছেন?
ও, এটা খোলা যায়? আচ্ছা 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 আচ্ছা, তার মানে গ্লাস অরিজিনাল আছে কিনা এটা খুললেও চেক করা যায়।
100% 100% 100%
অসাধারণ। গাড়িটা কিন্তু আপনার সাইডের পেটটা এশ কালার। হ্যাঁ, যদি কেউ এক্সিও কিনতে চান, দেখেন রিয়াজ ভাই সেকেন্ডের মধ্যে লাগায় ফেলাইলো। মানে এক্সপার্ট লোকদের কাজ দেখছেন, সেকেন্ডের মধ্যে কিন্তু কমপ্লিট। গাড়ির গ্লাসটা অরিজিনাল আছে কিনা ভাই কিন্তু দেখাই দিচ্ছে।
100% জেনুইন, 100%। এবং কি সেটটাই কিন্তু জাপানি সেট, সেটটাই কিন্তু জাপানি সেট 100%।
জাপানি সেট। আচ্ছা, 14,90,000 টাকায় 10-এর এক্সিও।
14,90,000 টাকা 10-এর এক্সিও।
আর এটা হচ্ছে 4,50,000 টাকায় টয়োটা স্টারলেট সলিল। গাড়ি কিন্তু কমপ্লিট রেডি, কোনো কাজ নাই, খালি নিবেন আর চালাইবেন। টাকা নিয়ে আইবেন 4,50,000। এক রিক্সার মধ্যে কয়জন উঠছে রে ভাই রে ভাই, দেখেন না কয়জন উঠছে একটা রিক্সার মধ্যে, 1 2 3 4 5 6 7।
হাসান ভাই আরেকটা গাড়ি আছে, এই গাড়ি
ভাই গাড়ি নিয়ে যান একটা, 7 জন উঠছে এক রিক্সায়।
আবার ভাই এই গাড়িটাও যদি কেউ যদি নেওয়া যায় আজকের মধ্যে, বুঝছেন, আজকের মধ্যে কেউ যদি ইয়ে করে তাও এই গাড়িটা আমি কমায় রাখবো, অনলি 7,90,000 টাকা, 7,90,000 টাকা।
7,90,000 আইএসটি গাড়ি, 1300 সিসির
আইএসটি গাড়ি, তিনের মডেল, আপনার পাশের রেজিস্ট্রেশন, হ্যাঁ আইএসটি, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি,
টয়োটা আইএসটি 3-এর মডেল। আচ্ছা, এদিকে আবার কার্বন ফাইবারও লাগানো আছে। মাত্র কয় টাকা কইলেন? 7 লাখ, 7,90,000।
7,90,000 টাকা, 7,90,000 টাকা দিয়ে দেবো,
8 লক্ষ টাকার নিচে টয়োটা আইএসটি 1300 সিসির গাড়ি। এবং এই গাড়িটারও কিন্তু রিমগুলা সুন্দর। যান, চারটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি দেখাই দিলাম, মাত্র 4.5 লাখ, মাত্র 9 লাখ, মাত্র 7 লাখ
7,90,000 টাকা।
90। আর এই হচ্ছে 14 লক্ষ 90,000 টাকা।
14,90,000 টাকা
রিয়াজ কার সেন্টারে আপনারা আসেন, পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো গাড়ি দিয়ে, আপনার নামে থাকলেই হবে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা যাবে না।
যে কোনো গাড়ি দিয়ে। আর আমাদের কাছ থেকে যে কোনো গাড়ি নেবেন, আমরা 100% আপনার মালিকানা ব্যবস্থা করে দিব, মালিকানা আমরা করে দিব, পেপার আপলোড আমাদের কাছ থেকে বুঝে নেবেন। যদি কখনো আপনার গাড়ি কোনো প্রবলেম ফেস মনে করেন আপনার আমার গাড়িতে কোনো প্রবলেম আছে, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে কাজ কমপ্লিট করে দিব।
মানে যেই কোনো সমস্যার জন্য আপনারা আসেন, সাপোর্ট পাবেন।
যেই কোনো প্রবলেম থাকে আসেন, আমরা হ্যাঁ সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। আশা করি আপনারা এরকম কিছু পাবেন না আমাদের কাছ থেকে যেটা আপনারা মানে এক অসন্তুষ্ট থাকেন।
জি, আপনাদের সন্তুষ্টি আমাদের ব্যবসার পুঁজি।
পুঁজি
thank you Riaz ভাই, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ। কম বাজেটের গাড়ি অনেকেই খোঁজে, আজকে যে গাড়িগুলো দেখাইলাম প্রাইস ভালো ছিল, 4.5 লাখ, 7 লক্ষ 90 আর 9 লক্ষ আর হচ্ছে 14 লক্ষ 90।
90,000, 9 লাখ, 14,90,000 টাকা।
ভালোবাসি আপনাদেরকে অনেক, এই জন্যই কিন্তু আপনাদের জন্য খুঁজে খুঁজে বের করি কোথায় একটা কম প্রাইসে ভালো গাড়ি পাওয়া যায়। তারপরেও ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।